সম্প্রতি বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে ঘটে যাওয়া বন্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও জনমনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। বন্যার নির্মম পরিণতির প্রতিচ্ছবি হিসেবে ছড়িয়ে পড়া এসব ছবি ও ভিডিও অনেকের চোখেই জল এনেছে, মনকে করেছে ভারাক্রান্ত। কিন্তু সবকিছুর পেছনে রয়েছে একটি কষ্টদায়ক সত্য, যেটা আমাদের মানবতার ওপর প্রশ্ন তুলে দেয়। ভিডিওগুলোর মধ্যে কিছু এমন দৃশ্য রয়েছে যেখানে শিশুরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, বন্যার পানিতে ভেসে যাচ্ছে অথবা পানির মধ্যে আটকে রয়েছে। এসব দৃশ্য আমাদের মানসিকভাবে আলোড়িত করে, আমাদের সহানুভূতি জাগিয়ে তোলে। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে এই ভিডিওগুলোর অনেকগুলোই মিথ্যা এবং বানোয়াট। কিছু ভিডিওর সূত্র সন্ধান করে দেখা গেছে যেগুলো অন্য দেশের পুরনো ভিডিও, যা বন্যার সময় ভুয়া তথ্য ছড়ানোর জন্য পুনরায় ব্যবহার করা হয়েছে। তবে ছবিগুলোর ক্ষেত্রে ভিন্নতাও রয়েছে। বন্যার প্রকৃত ক্ষতচিহ্ন ধারণ করা কিছু ছবি বাস্তব এবং অত্যন্ত হৃদয় বিদারক। এই ছবিগুলোতে দেখা যায় কেমন করে মানুষ তাদের ঘর বাড়ি হারিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে, কেমন করে তাদের জীবিকা হুমকির মধ্যে পড়েছে। বন্যার পানির নিচে তলিয়ে যাওয়া চাষের জমি, ভেসে যাওয়া গবাদি পশু কিংবা শিশুরা গাছে ধরে কান্না করছে এবং জলমগ্ন গ্রামগুলোর ছবি বাস্তবতার নির্মম চিত্র তুলে ধরে। এই মিথ্যা ভিডিও ও সত্যিকার ছবি আমাদের সামনে তুলে ধরে মানবিকতার এক দ্বন্দ্বময় পরিস্থিতি। একদিকে আমরা কৃত্রিমতার ফাঁদে পড়ে যাচ্ছি, অন্যদিকে প্রকৃত দুর্যোগের মুখোমুখি মানুষের কষ্টের প্রতি আমরা হয়তো যথাযথ সহানুভূতি দেখাতে পারছি না। প্রযুক্তির এই যুগে সত্য মিথ্যার সীমারেখা স্পষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের সতর্ক থাকতে হবে যাতে আমরা শুধুমাত্র সত্যকে চিনতে পারি, মিথ্যার কাছে পরাস্ত হলে হবে না। এমন পরিস্থিতিতে আমাদের দায়িত্ব হলো সতর্ক থাকা এবং যা কিছু আমরা দেখি বা শুনি তা যাচাই করা। অন্যথায় আমরা অজান্তেই মিথ্যার সহযোগী হয়ে যাচ্ছি, যা একদিকে মানবতার ক্ষতি করছে এবং অন্যদিকে প্রকৃত কষ্টে থাকা মানুষদের প্রতি আমাদের সহানুভূতি ও সাহায্য পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। আসুন আমরা সবাই সত্যের পক্ষে দাঁড়াই, যাতে প্রকৃত বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি এবং তাদের জন্য যথাযথ সহায়তা নিশ্চিত করতে পারি। Khaled Ahmed, News Lite.